হাই দোস্ত, আজকে আমরা বাঘা বাবার বাঘা মাজারে আসলাম। বাঘা মাজারটি দেখব ঘুরে, যে এটাতে কি হয়, বাঘা বাবার জীবনে কিছু দেখব বা বাঘা বাবা কি কি করছে, তার কারণে আজ এত মানুষ এসে তার এখানে মান্যত করে, মান্যত করে সেটা পূরণ হলে এসে ছিন্নি বিতরণ করে। এখানে বাঘা বাবার কিছু জীবনী লেখা আছে। বন্ধুরা, আমরা গেটে ঢুকলাম। গেটে ঢুকে দেখব এখানে কি কি হয়। এরিয়াটি, গোটা এরিয়াটি আমরা আজকে ঘুরে ঘুরে দেখব। বাঘা বাবার মাজারটিও দেখব, বাঘা বাবা কোথায় আমল করতো সেটাও দেখব। বন্ধুরা, বাঘা বাবা বলছি জন্য কিছু মনে করবেন না, এনার নামই বাঘা বাবা। এখানে এসেছিল জন্য এই এরিয়াটির জেলার নামটি হলো বাঘা জেলা। এতে আমরা বাঘার এখানে দেখতেছেন বন্ধুরা, সিন্নি রান্না করতেছে এক মুরব্বী, এই যে খিচুড়ি পাক করতেছে খাসি দিয়ে, খাসি জবি করে তারা খিচুড়ি পাক করতেছে। এখানে খিচুড়ি একটু পরে বিতরণ করবে, তারা সিন্নি বিতরণ করবে। বন্ধুরা, আমরা এখান থেকে এদিক দিয়ে দেখে বেরিয়ে ঘুরে এসে আমরা সালাত আদায় করে বেরিয়ে চলে যাব এখান থেকে নামাজ পড়ে। আজকে শুক্রবার, শুক্রবারের সালাতটি আমরা এখানেই আদায় করব। বন্ধুরা, আমরা আগে চারিদিকে ঘুরে দেখব, দেখে দেখে তারপরে নামাজ সালাত আদায় করতে যাব। বন্ধুরা, এই যে মাজার সামনে ওই পাশে, আমরা এদিকে এখন যাব না, আগে এদিক দিয়ে জাদুঘরের এদিক দিয়ে বেরিয়ে পিছনের বাগান দিয়ে আমরা এদিকে আসব পরবর্তীতে। তাই দোস্ত সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটি দেখুন। বাঘার কিছু চিনতে পারেন কিনা, কিংবা বাঘাতে কোথাও যদি কখনো বিপদে পড়েন, এই আল্লাহর ওলির কাছে আসলে মনটা শান্ত হয়ে যায় বা শান্তি পাওয়া যায়। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন আল্লাহর ওলিদের সঙ্গে চলার। বন্ধুরা, আমরা এদিকে যাচ্ছি জাদুঘরের রাস্তা এটা। এখানে বারান্দাতে অনেক লোকজন এসে বসে আছে। আমরা আগাচ্ছি, এই রাস্তাটি সোজা চলে গেল বন্ধুরা জাদুঘরে। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে সবাই যাচ্ছে জাদুঘর দেখতে। এখানেও রান্না হচ্ছে বন্ধুরা। এখানে এদিকে অনেক মানুষ বেড়াচ্ছে, পর্যটক প্রদর্শন করতেছে বন্ধুরা। বন্ধুরা, এদিকে আবার রান্নাঘর, মাজারের উল্টা পাশে উত্তর দিকে রান্নাঘর, মাজারের উত্তরে রান্নাঘর। বন্ধুরা, এইদিকে বাগান, বাগানটি একটু ঘুরে আসি, দেখি কেমন বাগানের ভিতরে। বন্ধুরা, মেলার মতো, এখানে অনেকেই অনেক কিছু কেনা বেচা হচ্ছে, অনেক পর্যটকরা এসে ঘোরাফেরা করছে, তারা বিভিন্ন জায়গায় থেকে এসেছে, এসে তারা ঘোরাফেরা করছে। তাই বন্ধুরা দেখুন, এই যে এখানে এক মুরব্বী বাটি বিক্রি করতেছে।
এখানে রান্নাঘর, খুব সুন্দর পরিবেশ বন্ধুরা। এখানে দেখুন কিছু মানুষ দাঁড়িয়ে আছে ভ্যান ট্যান নিয়ে এসে। এখানে এই যে কত মানুষ দাঁড়িয়ে আছে, সময় কাটাচ্ছে। ঠান্ডা নিরিবিলি জায়গা বন্ধুরা, খুব সুন্দর। এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলা, ওই পাশে দিঘি। এখানে এক মুরব্বী পাগল গান বাজনা করতেছে, একা একাই নাচতেছে, গান করছে। বন্ধুরা এখানে খুবই সুন্দর সুন্দর মানুষ আসে, এসে তারা আনন্দ ফুর্তি করে। আর বিপদে পড়লেই আল্লাহর অলির সন্ধান করে মানুষ। তাই বন্ধুরা আল্লাহর অলিদেরকে সবসময় শ্রদ্ধা বা সম্মান জানাবেন, কারণ তাদের জন্যে আজকে আমরা ইসলাম ধর্ম পেয়েছি বা গ্রহণ করে আছি। তারা ইসলাম ধর্ম প্রচার করেছিল জন্যেই আজকে আমরা ইসলাম ধর্মটি পেয়েছি হিন্দুস্থানে। হিন্দুস্তান আগে তো পূর্বে হিন্দুস্থান ছিল, পরবর্তীতে খাজা মঈনুদ্দিন চিশতি রাজি আল্লাহ তাআলাহু এসে রাসূলের বাণীতে এসে এই হিন্দুস্থানটিকে আমাদের মুসলমান ক্রান্তি দিনে দিনে সৃষ্টি করা শুরু হলো। 750 বছর আগে এসেছিল আমাদের আজমির শরীফে। বন্ধুরা এই যে দেখুন অনেক মানুষ দিঘির পাড় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। দিঘি বন্ধুরা এটা এক রাত্রে সৃষ্টি হয়েছিল। আর এই যে এখানে বন্ধুরা আমরা এদিকে চলে আসলাম, আস্তে আস্তে আগিয়ে এদিকে চলে আসলাম। এদিকে অজুখানা আছে বন্ধুরা, এই যে এখানে অনেক মানুষ অজু করছে। আমরাও মাজারটি ঘুরে এসে তারপরে সালাতে যাব। বন্ধুরা এই পাশে মসজিদ, এখানে সালাত আদায় করতে হয়। আর এই যে এখানে বন্ধুরা গোসল করতেছে অনেক মানুষ। যাহারা অসুস্থ তাহারা এখানে এসে গোসল করলে তাদের রোগ, শরীরের অসুখ ভালো হয়ে যায় বন্ধুরা, মানুষ বলে। তাই বন্ধুরা আমরা এখন আস্তে মাজারের দিকে যাচ্ছি। এখানে দেখুন লেখা আছে বাঘা মাজার শরীফ। এখানে তার বাঘা বাবার কিছু জীবনী লেখা আছে, তার ইতিহাস এখানে এসে আপনারা পড়তে পারবেন। বন্ধুরা আমরা ভিতরে যাই। এখানে মানুষ বসে হাওয়া খাচ্ছে। এদিকে এদিকে বসার ভিতরে অনেক জায়গা বন্ধুরা, আপনারা এসে এখানে বসে থাকতে পারবেন। বন্ধুরা মাজারের ভিতরে ঢুকি। এই যে বন্ধুরা পাশে এগুলা যে রওজাগুলা বা কব্বরগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা বাঘা বাবার ভক্ত ছিলেন, তারা বাঘা বাবার সঙ্গেই ছিলেন, বাঘা বাবার সাথেই থাকতেন সবসময়, তাই তারা তার আশেপাশেই আছেন। আর এই যে এখানে যেটা বড় মাজার শরীফ দেখতে পাচ্ছেন, এটা হযরত বাঘা বাবার। বন্ধুরা আমি এখানে একটি বাতি জ্বালাবো, তাই একটু সময় ধরে আপনারা এখানে একটু দেখবেন বাঘা বাবাকে। আপনারা মনে কোনো কামনা বাসনা থাকলে এখানে আপনারা ফরিয়াদ জানালেই আল্লাহর দরবারে কবুল হবে, আর আল্লাহ আপনাদের সেটা ফরিয়াদটি দেখবেন।
তাই বন্ধুরা, এখানে ফুলের গাছ আছে, এদিকে মোমবাতি জ্বালিয়েছে অনেক মানুষ, আবার অনেকে আগরবাতি জ্বালাচ্ছে। বন্ধুরা, দেখি এখানে কেমন করে আগরবাতি দেয়। আগরবাতি সবাই জ্বালাতে পারে না, আল্লাহর ওলির রওজাতেই আগরবাতি জ্বলে, তাছাড়া সব মানুষের কবরে আগরবাতি জ্বলে না। বন্ধুরা, আল্লাহর ওলিরে একটা অলৌকিক ক্ষমতা আছে, তারা আত্মসিদ্ধি লাভ করে আত্মার মুক্তি নিয়ে তারা বসে আছে একই জায়গায়। এনারা সব কিছু দেখতে পায় বা বুঝতে পারে, কারণ তারা অন্তর্জামীন, আল্লাহর বন্ধু। আল্লাহর ওলি শব্দের অর্থ হলো আল্লাহর বন্ধু। বন্ধুরা, এগুলাও দেখতে পাচ্ছেন, এগুলাও সম্পূর্ণই সবই আল্লাহর বন্ধু। দোস্ত, এখানে একটি মহিলা এসে তাবারক নিয়ে আসছে, কিছু খাগড়াই টাগড়াই নিয়ে আসছে, তারা বিতরণ করবে। তাই বন্ধুরা, এখানে দেখুন আগরবাতি দিচ্ছে আমাদের এক ভাই, আমরা দেখি একটু কেমন ভাবে দেয়। গোলাপ জলও নিয়ে আসছে বন্ধুরা, এই যে এই ভাইটি গোলাপ জল নিয়ে আসছে, ইনি গোলাপ জল ছিটাবে। বন্ধুরা, দেখি আমরা ঘুরে ঘুরে পাশটি। ইনার ক্ষমতা পাওয়ার অনেক। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে ঘুরে ঘুরে তো দেখাইলাম সব সম্পূর্ণটি। আসলে ইনি যে এতই অন্তর্যামী, ইনার কাছে অনেক দূর থেকে দূর থেকে মানুষ চেয়ে তার মনোবাসনা পূর্ণ হওয়ার পরে তিনারা এখানে এসে মান্যত করে কিছু খাওয়া দায় করে মানুষকে খাওয়া দাওয়া করে তাদের মনোবাসনা পূর্ণ করে চলে যায়। বন্ধুরা, এখানে আমরা এখন যাব বন্ধুরা বাঘা বাবার যেখানে আমল করতো একটি পাথর আছে বন্ধুরা, এই পাথরটি জন্য এক মানুষ চুরি করে নিয়ে গেছিল, তার বংশ নির্বংশ হয়ে যায় এই পাথরটি। তিনি অসুস্থ হয়ে পচা শরীর নিয়ে এই পাথরটি আবার যেখানে বিক্রি করেছিল ইন্ডিয়াতে, সেখান থেকে নিয়ে এসে এখানে আবার দিয়ে দেয়। এখানে বন্ধু বাঘা বাবা আমল করত বা সাধনা করত এই ঘরটিতে। দেখুন অনেক পুরানা ঘর, আমরা ভিতরে ঢুকে দেখি এই ঘরের ভিতরে কি আছে। বন্ধুরা, এত সুন্দর ভিডিওটির জন্য অন্তত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট ভিডিও পেতে। এখানে এক চাচি বসে আছে ঘরের ভিতরে। বন্ধুরা, উপরে অনেক গোল সুন্দর ভালো গম্বুজ দেখা যাচ্ছে, নকশাটাও খুব সুন্দর, উপরের দিকে গোল গম্বুজ বন্ধুরা। আর সে খুবই সুন্দর একটি জায়গা আমল করার মতো। তাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।